নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 30শে সেপ্টেম্বর 2025 এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সেপ্টেম্বর মাসে আপনি কিছু বড় পরিবর্তন অনুভব করতে পারেন। এই সময় আপনার মনোযোগ শীর্ষে থাকবে এবং আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। সূর্য এবং বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনাকে জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। প্রথম দিকে কিছু অবাঞ্ছিত চাপ আসতে পারে, তবে আপনি এর সঙ্গে মানিয়ে নিতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং স্বতন্ত্র চিন্তা বৃদ্ধি পাবে। আপনি নিজের লক্ষ্য সম্পর্কে আরও স্পষ্ট হবেন এবং আপনার কর্মজীবনে কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে, তবে আপনার ধৈর্য এবং শিথিলতা আপনাকে এগিয়ে রাখবে। মাসের শেষের দিকে আপনি কিছু পুরনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন, যা আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে।
সেপ্টেম্বর মাসে আপনার ক্যারিয়ারে কিছু নতুন সুযোগ আসতে পারে। আপনার কাজের পরিবেশে কিছু পরিবর্তন হতে পারে, যা আপনাকে আরও সতর্ক থাকতে সাহায্য করবে। মঙ্গলের প্রভাব আপনার শক্তি ও উদ্যমকে বৃদ্ধি করবে, তবে কিছু অস্থিরতা থাকতে পারে। আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি যদি নতুন প্রকল্প শুরু করতে চান, এটি একটি শুভ সময়। মাসের মাঝামাঝি সময়ে আপনার সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা দ্রুত সমাধান হবে। মাসের শেষে আপনার প্রফেশনাল জীবনে কিছু বড় সাফল্য আসতে পারে। আপনি আপনার কর্মজীবনে আরও উন্নতির জন্য নতুন সুযোগের সন্ধান করতে পারেন। বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব আপনার ক্যারিয়ার গতি ত্বরান্বিত করতে সাহায্য করবে। সেপ্টেম্বর মাসে আপনার আর্থিক অবস্থা কিছুটা পরিবর্তিত হতে পারে। আপনি কিছু অপ্রত্যাশিত আয়ের উৎস খুঁজে পাবেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা উন্নতি করবে। তবে কিছু অতিরিক্ত খরচ আপনাকে উদ্বিগ্ন করতে পারে, তাই আপনাকে ব্যয়ের প্রতি নজর রাখতে হবে। মাসের প্রথম দিকে কিছু আর্থিক পরিকল্পনা করতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনার কাছে কিছু আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসতে পারে, তবে এগুলি ভালোভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। মাসের শেষে আপনি কিছু সঞ্চয় করতে সক্ষম হবেন এবং এটি আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে। সেপ্টেম্বর মাসে আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। আপনার শরীরের শক্তি কিছুটা কম থাকতে পারে, কিন্তু আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন। মাসের প্রথম দিকে কিছু শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন, তবে শীঘ্রই আপনি সুস্থ হয়ে উঠবেন। কিছু ছোটোখাটো অসুস্থতা হতে পারে, তবে কিছু বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবারের মাধ্যমে আপনি তা মোকাবিলা করতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার শক্তির স্তর বাড়বে, তবে মানসিক চাপ থেকে মুক্তির জন্য কিছু সময় বিশ্রাম নেওয়া প্রয়োজন।
মাসের শেষে আপনার স্বাস্থ্য অনেকটা উন্নতি করবে, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। সেপ্টেম্বর মাসে আপনার সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা হতে পারে, তবে মঙ্গলের শক্তির কারণে কিছু উত্তেজনা এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু এটি সম্পর্কের মান উন্নয়নেও সহায়তা করবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। একক ব্যক্তিদের জন্য একটি নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার সম্পর্কের মধ্যে ভালো বোঝাপড়া বাড়াবেন, যা সম্পর্ককে মধুর করে তুলবে। মাসের শেষে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হবেন। সেপ্টেম্বর মাসে আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। কিছু ছোটোখাটো মতপার্থক্য থাকতে পারে, তবে তা খুব তাড়াতাড়ি সমাধান হবে। আপনি আপনার পরিবারের সঙ্গে অনেক সময় কাটাবেন এবং তাদের থেকে অনেক কিছু শিখবেন। বন্ধুত্বের ক্ষেত্রে কিছু নতুন সম্পর্ক তৈরি হতে পারে, তবে কিছু সমস্যা আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার বন্ধুদের সঙ্গে কিছু সময় কাটাবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। মাসের শেষে আপনি আপনার পরিবারের কাছ থেকে বিশেষ সমর্থন পাবেন, যা আপনাকে আরও শক্তিশালী করবে। সেপ্টেম্বর মাসে আপনার শিক্ষায় কিছু অগ্রগতি হতে পারে। আপনি কিছু নতুন বিষয় শিখতে আগ্রহী হবেন এবং কিছু পরীক্ষায় ভালো ফল করতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু চাপ থাকতে পারে, তবে আপনি সফল হবেন। মাসের শেষে আপনার শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন হবে। আপনারা বাড়িতে সুখ শান্তির জন্য অবশ্যই এই তিনটি উপায় করুন। প্রথম উপায়, প্রতিদিন তামার পাত্রে জল পান করুন, যা আপনার শক্তি বৃদ্ধি করবে। দ্বিতীয় উপায়, বৃহস্পতির শক্তি বাড়াতে হলুদ রঙের কাপড় পরিধান করুন। তৃতীয় উপায়টি হল, শুক্রের শক্তি বাড়াতে প্রতিদিন গোধূলি বেলায় ধূপ জ্বালান।
এতে আপনাদের বাড়িতে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।